হ্যালো ডিয়ার স্টুডেন্ট, তোমাদেরকে স্বাগত জানাই ARTSACADEMYWB চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ক্লাস 10-এর টেস্ট এক্সাম প্লাস মাধ্যমিক 2026-এর জন্য জিওগ্রাফি 5 নম্বর চ্যাপ্টার ভারতের অর্থনৈতিক এবং প্রাকৃতিক একসঙ্গে মান 2-এর সাজেশান। মাত্র তোমাদের এখান থেকে আমি 29টা কোশ্চেন রেখেছি, তার মধ্যে থেকে তোমাদের এখানে এসছে মাধ্যমিকের 3টে কোশ্চেন, 4টে কোশ্চেন তোমাদের এখানে মাধ্যমিকে আসে ভারত থেকে। ভারতের অর্থনৈতিক আর প্রাকৃতিক মিলিয়ে সাজেশান দিয়েছি, ওই জন্য এখান থেকে তোমরা 4টে কোশ্চেনই কমন পাবে মান 2-এ আসা। তোমাদেরকে দুটো করতে হবে পরীক্ষার সময় উত্তরে পত্রে, কিন্তু আসে তোমাদের এখান থেকে 4টে কোশ্চেন মাধ্যমিকে, তোমাদেরকে দুটো কমন 100% আসবে, আর সেই দুটো তোমরা লিখে আসতে পারবে পরীক্ষায়। তার জন্য এইগুলো দেখে নাও কোশ্চেনগুলো। এই যে এই 3টে কোশ্চেন এসছে। 1 নম্বর কৃষি বনসৃজনের সংজ্ঞা দাও। 2 কচ্ছের রণ কি? 3 অনুসারী শিল্প কাকে বলে? এই 3টে এসছে, এই সরি 4টে এসছে। 4 সোনালী চতুর্ভুজের এর পূর্ব পশ্চিম প্রান্তে অবস্থিত দুটি মহানগরের নাম লেখো। এই 4টি প্রশ্ন তোমাদের মাধ্যমিক 2025-এ এসছে। 2026-এ এর মধ্যে থেকে তোমরা কমন পেয়ে যাবে। 29টা আছে, তোমাকে মাত্র 25টা কোশ্চেন করতে হবে। অন্য অন্য বই খুলে দেখবে কতটা করে কোশ্চেন আছে, মাত্র এখানে 25টা কোশ্চেন করতে হবে, তার মধ্যে 100% কমন আসবে। চলো কোশ্চেনগুলো দেখে নিই। 5 জলপথকে উন্নয়নের জীবনরেখা বলে কেন? VVI question. 6 বহুমুখী নদী উন্নয়ন পরিকল্পনার উদ্দেশ্যগুলি কী কী? জায়িদ শস্য কী? জনঘনত্ব বলতে কী বোঝো? তথ্য প্রযুক্তি শিল্পের সংজ্ঞা দাও। উত্তর দক্ষিণ করিডোর কী? বিশুদ্ধ কাঁচামাল বলতে কী বোঝো? দুন বলতে কী বোঝো? মিলেট বলতে কী বোঝো? মালনাদ অঞ্চলটি কোথায় অবস্থিত? ভারতের দুটি বৃষ্টিচ্ছায়ী অঞ্চলের নাম লেখো। ধাপ চাষের সংজ্ঞা দাও। কালবৈশাখী কাকে বলে? জীবিকা সত্তাভিত্তিক কৃষি, এটা জীবিকা সত্তাভিত্তিক কিছু হয়ে গেছে, এটা হবে জীবিকা সত্তাভিত্তিক কৃষি বলতে কী বোঝায়? বহতা উন্নয়ন বা ধারণযোগ্য উন্নয়ন বলতে কী বোঝায়? মৌসুমি বিস্ফোরণের সংজ্ঞা দাও। হালকা ইঞ্জিনিয়ারিং শিল্প কী? সূর্যোদয়ের শিল্প কোনটি? রবি শস্য কাকে বলে? ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পের সংজ্ঞা দাও। পশ্চিমী ঝঞ্ঝা বলতে কী বোঝো? মরুস্থলী বলতে কী বোঝো? আদমশুমারি কাকে বলে? সেন্সাস শহর কাকে বলে? মেগাসিটি বা মহানগর কি? মাত্র 25টি কোশ্চেন দিয়েছি, তার মধ্যে থেকে 4টে কোশ্চেন কমন পাবে, ভাবতে পারছো?
আর হ্যাঁ, আগের চ্যাপ্টার চারটে চ্যাপ্টারের সাজেশান দেওয়া হয়ে গেছে, সেই ভিডিওর লিঙ্কগুলো আমি এই ভিডিওর ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি। আর এই চ্যানেলে ক্লাস মাধ্যমিকের বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোলের সাজেশান আপলোড হবে এখন, সেটার নোটিফিকেশান পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখো, সাথে সাথে তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে এবং ভিডিওগুলো দেখে নেবে। আর উত্তরগুলো যদি না পারো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আমি তোমাদেরকে উত্তরগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করব।